আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Flavour Fusion by Oishi. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি চিলি চিকেন রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করছি। তো চলুন রান্নাটি শুরু করি। তো ফার্স্টে চিকেনটিকে ফ্রাই করে নেব। এর জন্য এখানে আমি দেড় কেজি ওজনের একটি মুরগিটিকে রেগুলার পিস করে কেটে ভালো করে ধুয়ে একটি স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেড় চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ওয়ান থার্ড কাপ তেল ও এক চা চামচ লেবুর রস দিয়ে মাংসটিকে ভালো করে মেখে এক ঘন্টা রেস্টে রেখে দিব। অন্যদিকে একটি বাটিতে চার চা চামচ পানির সাথে দেড় চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এক ঘন্টা পর ম্যারিনেট করা মাংসে একটি ডিম, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ ময়দা দিয়ে দেব। এবার সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। এখানে বেশি ময়দা ইউজ করা যাবে না। যদি আঠালো ভাবটি না থাকে সেক্ষেত্রে আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিতে হবে। এবার চিকেনটি ফ্রাই করার জন্য একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটিকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটি গরম হয়ে এলে ম্যারিনেট করে রাখা মাংসগুলো এর মধ্যে একে একে দিয়ে দিব। সাবধানে দিতে হবে আর চুলাটি মিডিয়াম আঁচে রাখতে হবে। চিকেনটি এক পাশে ভাজা হলে চিকেনগুলো উল্টিয়ে অপর পাশটি বাদামি করে ভেজে নিতে হবে। ঠিক এভাবেই চিকেনগুলোকে ফ্রাই করে নিতে হবে। অন্যদিকে আমি একটি বাটিতে চিলি চিকেনের জন্য সসটি রেডি করে নিচ্ছি। চিলি চিকেনের জন্য সসটি একটু বেশি পরিমাণেই লাগে, তো আমি এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ টমেটো সস ইউজ করেছি। এরপর একটু স্পাইসি করার জন্য এর মধ্যে আমি চিলি ফ্লেক্স এক চা চামচ ইউজ করেছি। এরপর দেড় চা চামচ সয়া সস অ্যাড করব। এরপর কিছুটা পানি দিয়ে ভালো করে সব উপকরণ একসাথেই নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর চিলি চিকেন রান্না করার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে এর মধ্যে রসুন কুচি, আদা কুচি এবং চার পাঁচটি শুকনো মরিচ দিয়ে হালকা ভেজে নেব। এরপর কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো এরকম বাদামি হয়ে এলে এর মধ্যে কিউব করে কেটে রাখা ক্যাপসিকামটি দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। সব কিছু হালকা ভাজা হয়ে এলে রেডি করে রাখা টমেটো সসগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর দারচিনি, এলাচ, লবঙ্গ আর স্টার একসাথে সবগুলো ব্লেন্ড করে একটি মশলা তৈরি করেছিলাম, সেই মশলাটিরই এক টেবিল চামচ এখানে ইউজ করেছি। এতে এর স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তুলবে। এরপর ফ্রাই করে রাখা চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিব। এরপর আগে থেকে তৈরি করে রাখা সেই কর্নফ্লাওয়ারের মিক্সচারটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গ্রেভিটা ঠিক হয়ে যাওয়া পর্যন্ত অনবরত নাড়তে হবে, তাহলেই তৈরি হয়ে গেল মজাদার চিলি চিকেন রেসিপি। আমার রান্নাটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর রান্না উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।